সুপ্রিয় পটল চাষি কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বিপ্লব মিয়া। আপনারা আশা করি আমার সাথে থাকবেন। আমি পটল চাষিদের নিয়ে দুই তিনটা সমস্যার সমাধান নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। তো মূলত আমাদের পটলের যে দুই তিনটা করণীয়, সেটা হলো যে প্রথমত আমাদের ডালপালা বৃদ্ধি বা আগা বৃদ্ধি কিভাবে করব এটা। পরবর্তীতে হলো যে ডালপালা বৃদ্ধির পর যে ফুলটা আসে, ফুলটা শুকে যায়, এটা একটা সমস্যা। আর একটা হলো যে পটলটা একটু সাইজ হওয়ার পর আবার দেখবেন যে শুকে যায়। তো আমি এই তিনটা সমস্যার সমাধান নিয়ে আজকে কথা বলবো। প্রথমত যেটা হলো আমাদের ডালপালা বৃদ্ধি, কিভাবে আমরা ডালপালা বৃদ্ধি করব। ডালপালা বৃদ্ধি না করলে তো আমরা পটল পাবো না। তো প্রথমত হলো ডালপালা বৃদ্ধি। এটা ডালপালা বৃদ্ধির জন্য আমাদের আছে হলো প্রোটোজিম, সিনজেন্টার প্রোটোজিম, পাশাপাশি জ্যাজ। এই দুটা যখন আপনি আপনার জমিতে স্প্রে দিবেন তখন দেখবেন যে আপনার ডালপালাগুলো সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে এবং প্রোটোজিম থাকার কারণে দেখবেন যে ওই ডালপালার মধ্যে ফুল ফল বেশি হওয়ার সম্ভাবনা থাকবে এবং বেশি আসবে, ওটা ঝরে পড়বে না। আর দ্বিতীয়ত একটা সমস্যা হলো যেটা হলো পটলের ফুল আসা অবস্থায় ফুলটা শুকিয়ে যায়। সেটা আপনারা আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে দেখেন যে ফুল আসছে, আসার পর দেখছেন যে শুকায় গেছে, এটা এখানে আর কিন্তু পটল হবে না। এটা কিন্তু আমাদের মূলত যে জমিতে রস যদি কম থাকে এর কারণে শুকাবে। আর দ্বিতীয়ত হলো ছত্রাক আক্রমণ করলে এই পটল এই ফুলটা শুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার যে জ্বালা যে ফুল অবস্থায় শুকায়, এটার জন্য আমার সমস্যার সমাধান হলো রিডোমিল গোল্ড সিনজেন্টা কোম্পানির। এটার গ্রুপ হলো ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল এম। এটা যখন আপনি প্রতি ষোলো লিটার পানিতে আশি গ্রাম হারে স্প্রে করে দিবেন সুন্দরভাবে, তখন দেখবেন যে আর ওই আপনার ওই যা ফুল অবস্থায় যেটা হয় ওটা আর শুকাবে না। তাইলে আপনার এটা ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত আর একটা হলো যে পটলের সাইজ হওয়ার পর যেটা শুকিয়ে যায়, যে দেখতে পাচ্ছেন এই যে শুকাচ্ছে, এটাও শুকাচ্ছে, এই যে এটাও শুকিয়ে গেছে, এটাও একটা বড় ধরনের কিন্তু সমস্যা। এই সমস্যার সমাধান হলো সবিক্রণ প্লাস জ্যাজ। এটা কিন্তু পোকার আক্রমণের কারণে অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এটার জন্য দিবেন সবিক্রণ। এটার গ্রুপ হলো প্রোফেনোফসকিউ প্লাস সাইপারমেথ্রিন। এটা আপনি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে যখন বিকেলবেলা সুন্দরভাবে স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার এই পটলটা শুকাবে না। সাথে দিবেন হলো জ্যাজ ম্যানকোজেব, দিলে তাহলে আপনার গাছের রংটাও ভালো থাকবে এবং পটলটাও আর শুকাবে।